আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আলিশঙ্গেল থানা, হাড্ডি সার গরু দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। ও মামা, কি দাম কত এখান বাড়ি? কি দাম কত? চল্লিশ পঁয়ত্রিশ। প্রিয় দর্শক, আপনাদের শুকনা হাড্ডি গরু দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কাকু, জোড়াটা কি দাম কত বাড়ি? পঞ্চাশ। হ্যাঁ, পঞ্চাশ। জোড়াটা। প্রিয় দর্শক, আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। হাড্ডি সার গরু দেখার জন্য এসেছি। যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। এ ভাইয়া, এখানে কি দাম কত? বিয়াল্লিশ। প্রিয় দর্শক, তোমার এখানে কালো খান কি দাম কত? কালো খান কালো খান কি দাম কত? হ্যাঁ, কি খবর মহাজন, ভালো?
হ্যালো, আলহামদুলিল্লাহ।
কি দাম কত জোড়াটা?
এই ভাই জোয়ারা দাম কত তোমার? ষাট।
হ্যাঁ, ষাট।
ষাট কত? ষাট।
আচ্ছা, আছেন কত?
পঁয়ষট্টি চাইলি,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখাইলাম হাড্ডি হাড্ডি সার গরু। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ার অবশ্যই বলবেন।
বাষট্টি হলে বেঁচে দেবো।
যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ার অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিড়। এ মহাজন, কি দাম কত এখান? কত কত? হ্যাঁ, কত কত?
চার্জি ভাই পঁয়তাল্লিশ, দাম পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ।
কত কত? পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশের মধ্যে যদি শুকনো হাড্ডি গরু খামারি লালন পালনের জন্য যারা নিতে চান তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। এ কি দাম কত দাদা এখান? আইখান
পঁয়ত্রিশ, এখানে ছত্রিশ,
পঁয়ত্রিশ। আইখান এখান ছত্রিশ। সুপ্রিয় দর্শক, আপনারা যদি যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের
সতেরো চাইছে, উনিশ বলছে।
যদি আপনাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি অবস্থা, কি দাম কত এখান? কি কি দাম কত এখান?
শুনে ভাই কি
দাম দামটা কি কত? চল্লিশ ভাঙবা কত? প্রিয় দর্শক, যারা আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কাকু, এখানে কি দাম কত? চল্লিশ। সুপ্রিয় দর্শক, আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে যদি আপনাদের গরু হাড্ডি সার গরু নেওয়ার জন্য যোগাযোগ করতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
সুপ্রিয় দর্শক, একজন গরু কিনে, জাকির ভাই নাম, সুন্দর সুন্দর গরু কিনেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্ট অবশ্যই করবেন। কটা কিনছে জাকির ভাই আজকে মাল? কটা কিনছে? ষোলোটা মাল কিনছে। কত কিনছে ভাই এগুলা? সব পঁয়ত্রিশ। শুকনা শুকনা হাড্ডি গরু কিনছে পঁয়ত্রিশ হাজার করে। যারা লোয়ার উদ্যোগ থাকবেন অবশ্যই এই ডিসপ্লেতে যোগাযোগ করে আপনারা এগুলা মাল নিতে পারবেন। ওরা গরু প্রতি পাঁচশো টাকা করে লাভ নেবে। এখানে কিনা বেচা করতেছে। যদি অবশ্যই যদি নিতে চান যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য এই ভিডিওটা। সুপ্রিয় দর্শক, হাড্ডি সার গরু। ওই ওই জাকির ভাই কাহা ভাই, যারা সামনে তো এই এটা না না কি সুপ্রিয় দর্শক, আপনারা যে এলাকা সুপ্রিয় দর্শক আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে লালন পালনের জন্য। জাকির ভাই আজকে মাল কাটা কিনছেন?
একটা দুটা
হ্যাঁ হ্যাঁ এটা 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 সামনে তো
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দোটা
ওটা ভাই, ওটা ওটা ভাই চোদ্দোটা মাল। আপনি কি এখানে লাইভ দিতে পারবেন?
পারবো।
কত করে দিতে পারবেন এগুলা?
এইগুলো মানে আটত্রিশ চল্লিশ
আটত্রিশ চল্লিশ করে দিতে পারবেন। যারা লোয়ার উদ্যোগ থাকবেন অবশ্যই হাড্ডি শাহ গরু খামারি লালন পালনের জন্য তিরিশ বত্রিশ করে।
বত্রিশ,
লাইভে কত করে একুরেট কত করে দিতে পারবেন একটা গরু?
এগুলো বত্রিশ করে লাভে দিয়ে দেবো।
ওইগুলা বত্রিশ করে, আর এগুলা
এগুলো আটত্রিশ চল্লিশ করে দিলে দিয়ে দেবো,
আটত্রিশ। একটা কথা বলেন, যদি আপনাদের কাছে কই কিনতে চাই উনচল্লিশ করে হলে দিয়ে দিতে পারবেন।
আটত্রিশ উনচল্লিশ দিলে দিয়ে দেবো।
প্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। জাকির ভাই গরু সতেরোটা গরু কিনেছে। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা মালগুলা নিতে পারবেন। সুন্দর সুন্দর হাড্ডি সার গরু যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার অবশ্যই করবেন। এটা হলো নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো নেকমরদ মাঝামাঝি। যারা আসার উদ্যোগ থাকবে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।